আল্লাহ বিচার দিবসের শুরুর দিকের বর্ণনা করছেন এভাবে, ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। আকাশ পরিবর্তন হচ্ছে, পাহাড় নড়তে শুরু করেছে, পৃথিবী আর দেখতে যেমন ছিল তেমন থাকছে না, মানুষেরা কবর থেকে বের হয়ে আসছে। এবং এখন আল্লাহ বলেন ফাওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, যারা সত্যকে মিথ্যা বলতো তাদের জন্য সেই দিন কত বিধ্বংসী আর কত ভয়ঙ্কর হবে যারা সত্যকে মিথ্যা বলতো। আল মুকাজ্জিব, যে কেউ তাদের কোনো সত্য বলে এবং তারা বলে না না এটা সত্য নয়, তারা সত্য অস্বীকার করে বা তা মিথ্যা বলে অথবা তা মিথ্যা মনে করে। তাদের মধ্যে প্রথম সূক্ষ্ম বিষয় যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হলো ইকাজ্জিব এবং মুকাজ্জিব। একজন ইকাজ্জিব হচ্ছে মিথ্যাবাদী, মুকাজ্জিব তার মধ্যে বেশ কিছু বিষয় আছে। প্রথম বিষয়টি হচ্ছে, একজন ব্যক্তি যখন সত্যের সম্মুখীন হয়, যখন আপনি সত্য শোনেন, আমি সত্য শুনি এবং আমি তা গ্রহণ করতে চাই না এবং আমি বলি না এটা সত্য নয় এবং আমি শুধু এটা প্রত্যাখ্যান করি, এখন আমি একজন একাজ্জিব নই, আমি একজন মুকাজ্জিব। তাহলে প্রথম বর্ণনা হলো সত্যকে প্রত্যাখ্যান করা। মুকাজ্জিব সম্পর্কে দ্বিতীয় জরুরি বিষয়টি হচ্ছে, আমি শুধু তা প্রত্যাখ্যানই করিনি, আমি আমার চারপাশের সবাইকে বলছি এটা মিথ্যা। এটা হতে পারে দাওয়া, যেখানে আপনি সবাইকে সত্যের পথে আমন্ত্রণ করছেন। মুকাজ্জিব হচ্ছে সে যে সত্য গ্রহণ করে না এবং সবাইকে সত্যকে মিথ্যা বলে গ্রহণ করতে নিষেধ করে। তারা একটা নেগেটিভ ক্যাম্পেইন করে এবং তারা একটা বাতিল ক্যাম্পেইন করে। মানে তারা শুধু নিজেরাই সত্যকে প্রত্যাখ্যান করে না, তারা অন্যদেরকেও সত্যকে মিথ্যা হিসেবে গ্রহণ করতে কনভিন্স করে, তারা মিথ্যাকে ছড়িয়ে দিতে চেষ্টা করে, তারাই মুকাজ্জিব। এটাই হচ্ছে প্রথম বর্ণনা। আমি যা শিখি তা হলো, আমি যখন কোনো সত্য শুনি, তা যে কোনোভাবেই হোক না কেন, সেটি একটি শিশু থেকে শুনতে পারি, সেটা একজন মুসলিম থেকে শুনতে পারি, তা আমি যে ব্যক্তিকে পছন্দ করি বা পছন্দ না করি তার থেকে শুনতে পারি। যদি সত্য হয় আমি তা প্রত্যাখ্যান করব না, আমি তা প্রত্যাখ্যান করব না। লোকেরা কেন সত্যকে প্রত্যাখ্যান করে? কারণ শুধু এটা নয় যে তারা খারাপ মানুষ। এর কারণ হলো, উদাহরণস্বরূপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সত্যকে গ্রহণ করেননি, তিনি সত্য গ্রহণ করেননি। কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি সত্য গ্রহণ করেননি? কারণ যদি তিনি তা গ্রহণ করেন, তার জীবনে অন্যান্য রাজনৈতিক সমস্যা ঘটতে পারে, তার মানুষের সাথে ব্যবসা আছে, তারা ব্যবসা প্রত্যাহার করতে পারে, তার অনেক সামাজিক সম্মান আছে, তার সামাজিক সম্মান ব্যাহত হতে পারে, তার পরিবারে অনেক সমস্যা হতে পারে। তিনি এই সব বিষয়গুলো দেখে বলেন, আমি জানি এটা সত্য, কিন্তু আমি তা গ্রহণ করতে পারি না, কারণ তার মূল্য অত্যন্ত বেশি, আমি এর জন্য এত মূল্য দিতে পারি না, আমি এটা করতে পারি না। এবং এটা শুধুমাত্র আবু জাহল, আবু তালেব এবং আরও অনেকের সাথে হয়নি। আমি এবং আপনি, যদিও আমরা মুসলিম, তবে মুসলিমদের মধ্যেও এমন হতে পারে।